রাধে রাধে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের এইখানে বিহারে আজ থেকে নামযজ্ঞ শুরু হয়েছে, তো কলস যাত্রায় সবাই বেরিয়ে পড়েছে। আমি যাইনি, আমি যাইও না, কেননা আমার বাবু ছোট, খালি পায়ে হাঁটতে হয় অনেক দূর। তো চলো তোমাদেরও দেখিয়ে দিই। এই দেখো একজন ডিজে দেখার জন্য এখানে কি করছে, মানে ডিজে বাজলেই রাস্তায় চলে আসে আমার আগে, এর জন্য আমার আসতে হয়। এই যে সাহেব, সবাইকে বলো রাধে রাধে। হ্যাঁ আসছে, একটু পরেই চলে আসবে। আমরা এখানে ওয়েট করছি। আর ওইদিকে দেখো গান বাজছে, ওইদিকে হচ্ছে নামযজ্ঞ। আম খাওন দাঁড়, আম। আমের সময় আম না খেলে হয়? চলো বন্ধুরা, এখান থেকে স্টার্ট হচ্ছে, দেখে নাও আসছে সবাই। কত টাইম লাগে শুধু সেইটা দেখবে। শুভম এদিকে আয়। আমি তো দেখেছি এদের সবাইকে। শুধু দেখবে এক গ্রামের কত মেয়ে ছেলে, বাবা রে, আমি তো দেখে অবাক হয়ে যাই কোথা থেকে আসে এত লোকজন। শুধু দেখো বন্ধুরা, দেখো, সবাই বলো রাধে রাধে। আরো আছে, এখানে গ্যাপ হয়ে গেল কেন?
এটা बसंता का ही है, भगनी है।
क्या हुआ?
लड़की लोग कमी नहीं है।
हाथ लेके जाচ্ছে কে?
उसका दोस्त है।
हम वीडियो बना रहे हैं और इन लोग सामने आके खड़ा हुआ है। उधर जाके बनाते तो अच्छा होता। আরো আছে, আরো।
জয় শ্রীরাম। হ্যাঁ, কি করছিস তুই? হয়ে গেছে তোর ডিজে দেখা হয়ে গেছে? বাবা রে, কত লোকজন, এত লোকজন কোথা থেকে আসে? শুভাম, তুই যেন হারা যাস না, চলে যাস না কেন এনাদের সাথে। হ্যাঁ? আরো আছে বন্ধুরা, আরো আছে, এদিকে দেখো। 3 মিনিট 4 মিনিট হতে গেল, বাপরে। হ্যাঁ? আমি না কাউরে চিনি না, দুই একজনকে চিনি, আর চিনি না কাউকে। কোথা থেকে আসে এরা?